হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ভাবনা চলে আসলাম Munshiganj Homemade Cake By Vabna page থেকে চমৎকার একটা দুই পাউন্ডের ভ্যানিলা কেক নিয়ে। কেকটা যিনি অর্ডার করেছিলেন একদম সাদা শুভ্রতায় দিয়ে মাখা একটা কেক অর্ডার করেছেন, মানে একদম সিম্পল হবে অ্যান্ড বাট সিম্পল হবে বাট ইউনিক। অ্যান্ড কেকটা অবশ্যই হোয়াইট হতে হবে। তো ভাইয়া আমাকে রেকমেন্ড করেছিল জাস্ট একদম হোয়াইট কালারের কেকটা থাকবে আর নিচে একটা বর্ডার থাকবে আর উপরে জাস্ট একটা ছবি থাকবে। তো আমি ওনাকে বললাম যে ভাইয়া একদম খালি খালি লাগতেছে, যেন আপনি তিনটা রোজ অ্যাড করেন, দেখতে ভালো লাগবে হোয়াইট কালারের। তো ভাইয়া বললো যে ঠিক আছে আপু, যদি সুন্দর লাগে অবশ্যই আপনি অ্যাড করে দিন। তো ভাইয়া আমার এটা মানে আবদারটা রাখেন। তো আমি যখন এখানে কেকটার ডেকোরেশন করছিলাম, আমার কাছে নিজের কাছে পার্সোনালি ভালো লাগছিল, কারণ এই ধরনের কেক আমি এর আগে অনেক করেছি। তো ওইটা ছিল শেডের মধ্যে, নিচে একটা শেড আছে। তো এটা ছিল একদম সিম্পলের মধ্যে হোয়াইট কালারের, আর কেকটা ছিল দুই পাউন্ডের ভ্যানিলা। উনি ওনার মামার welcome হিসাবে বাইরে থাকেন হয়তো, ওনার welcome home হিসাবে উনি কেকটা নিয়েছিলেন। এবং যেই ছবিটা উনি আমাকে রেফার করেন, ছবিটা সত্যি খুব সুন্দর ছিল। এই ধরনের ছবি আমি এখনও কেকের মধ্যে ইউজ করি নাই, কারণ মামার ছবি উনি ইউজ করতে চাচ্ছিলেন না, বাট চাচ্ছিলেন যেন একটু অন্যরকম, যেন ছবিটা দেখতে মনে হয় যেন বাহির থেকে আসছে ওরকম। তো আমি এখানে তিনটা রোজ অ্যাড করে দিচ্ছিলাম। তো রোজগুলো অ্যাড করার পরেই আমি আপনাদের সাথে শেয়ার করবো যে কী ছবিটা আমি ইউজ করেছিলাম, যে ছবিটার কারণে কেকটার সৌন্দর্য ফুটে ওঠে। এবং আলহামদুলিল্লাহ ভাইয়া পজিটিভ একটা রিভিউ দিয়েছিলেন। আর আপনারা যারা নতুন আমার পেজের মধ্যে ভিডিওসগুলো দেখছেন, অবশ্যই আপনার কাছে একটা রিকোয়েস্ট, আমার পেজের মধ্যে একবার ভিজিট করে আসবেন। I hope ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। এবং ভালো লাগলে অবশ্যই আপনারা চাইলে মুন্সিগঞ্জে যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারেন। আমার page Munshiganj Homemade Cake By Vabna. আর আমার লোকেশন হচ্ছে টঙ্গিবাড়ি থানার ব্যাটকাতে পড়েছে। তো আমি এখান থেকে মুন্সিগঞ্জে অল ওভার সব জায়গাতেই আমি ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে। এছাড়া আপনি চাইলে আমার বাসায় এসেও কেকটা নিয়ে যেতে পারবেন। তো এখন চলে আসলাম আমরা ফাইনাল ফিনিশিংয়ে। তো ফাইনাল ফিনিশিংয়ের মধ্যে আপনাদের সঙ্গে শেয়ার করবো আমি সেই ছবিটা। তো এখানে দেখেন কি সুন্দর একটা স্টিকার, যেন কি বলে আর কি, কেকটার লুকটাই জাস্ট চেঞ্জ করে দিয়েছে। আপনারা দেখেন যেন সিম্পল, বাট এই ছবিটা অ্যাড করার পর সম্পূর্ণ কেকটার লুকিংটাই চেঞ্জ হয়ে গেছে, তাই না? তো এখন আমি একদম ফাইনাল ফিনিশিং করে ফেলছি। এটা পরদিন সকালবেলা ডেলিভারির আগ মুহূর্তে।